তারপরে যে চিজগুলা মেল্ট হচ্ছে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক বছর পরে আজকে মনে হলো যে একটু পিৎজা বানাবো। জানি না মনে আছে কিনা, না ভুলে গেছি। তো পিৎজা বানানোর জন্য তো ইয়ে দরকার, do ready করতে হবে। তো ডোটা রেডি করার জন্য আমি এখানে এই চামচটার এক চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম। এটা হলো হালকা কুসুম গরম পানি। হ্যাঁ মা, দেখি হয় কিনা। হালকা কুসুম গরম পানিতে এক চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম। মানে যে পানিটাতে আপনি হাতটা চুবাইতে পারবেন আর কি, এরকম হালকা কুসুম গরম পানি লাগবে। অনেক আগে বানাইতাম, প্রায়ই বানাইতাম, এখন কেন জানি বানানো হয় না, জানি না, আসলে অলস হয়ে গেছি মনে হয়। আর এই পানির মধ্যে দিয়ে দিব হলো এখন একটু চিনি। চিনিটা ওই এক চা চামচ পরিমাণ দিলেই হবে। আপনি পানি ধরতেছো কেন? তোমার না ঠান্ডা লাগছে? পানি ধরো না। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে এক সাইডে পাঁচ মিনিটের জন্য ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য রেখে দিব আর কি। আর ইস্ট তো যে কোনো গ্রোসারি শপেই পাওয়া যায়, আমরা জানি যে কোনো গ্রোসারি শপে ইস্ট কিনতে পাওয়া যায়। এখন যে ডোটা বানাবো এই ডোটা দিয়ে আপনারা নানও রেডি করতে পারবেন। মানে এমন একটা ডো যেটা দিয়ে আপনারা পিৎজাও বানাতে পারবেন, নানও রেডি করতে পারবেন। তো ঠিক আছে, খুব সুন্দর করে এটাকে একটু ভালোভাবে পুরা পানিটার সাথে চিনিটা এবং ইস্টটা মিশিয়ে নেই। অনেকে পানির বদলে দুধ দেয়, লিকুইড দুধ দেয়, আপনারা দুধটাও দুধ ইউজ করতে পারেন, মানে পানি না দিয়ে দুধ দিয়ে ডোটা রেডি করতে পারেন। আমি পানি দিয়ে রেডি করতেছি। খুব ভালোভাবে সুন্দর করে মিশাই নিলাম পুরা ইস্টটা। এটাকে এখন এক সাইড করে রেখে দিব। ইস্টটা অ্যাক্টিভ হলে তারপরে আমি আস্তে আস্তে ডোটা বানিয়ে নিব।
তো আমি হ্যাঁ ওই ইস্টটাকে অ্যাক্টিভ হতে দিয়ে আমি ভাবলাম যে একটু কফি খাই। এই কফিটা গতকালকে নতুন কিনে নিয়ে এসেছি, এটা নেসক্যাফের ক্যারামেল ল্যাতে। আর এটা হলো কি জানি বলে থ্রি ইন ওয়ান প্রিমিক্স আর কি। তো অল্প একটু গরম পানি দিয়ে এটাকে প্রথমে একটু আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আসলে একটা কফি বিটার থাকলে ভালো হতো, দেখি একটা কফি বিটার কিনবো, যেহেতু কফি খাই এখন। তো সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে আরেকটু গরম পানি দিয়ে দিলাম। অনেকে ইচ্ছা করলে দুধ দিতে পারেন, আমি গরম পানি দিলাম। <laughs> তো এখন এই কফিটা খাবো, একটু টিভি টিভি দেখবো, এর মধ্যে আমার ইস্টটাও রেডি হয়ে যাবে। এই যে দেখেন ইস্টটা রেডি হচ্ছে আস্তে আস্তে, সুন্দর কিন্তু এই যে দেখেন আস্তে আস্তে ফুলে উঠতেছে। তো থাক, হতে থাক। তো কফি খাওয়া শেষ, আবার রান্নাঘরে চলে এসেছি। এখন হলো পিৎজার ডোটা রেডি করব। এই যে আমি এখানে ময়দা নিয়েছি দেড় কাপ পরিমাণ। আমি আসলে জানি না হবে কি না, এই কারণে আমি অল্প করেই বানাচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর এখন আমি দেখি ইস্টটা দেখেন কি সুন্দর একদম ফোমের মতো হয়ে গেছে, খুব সুন্দর মতো ইস্টটা অ্যাক্টিভ হয়েছে। তো এটা আসলে মানে অ্যাক্টিভ না হলে কিন্তু আপনার ডোটা ফুলবে না, তাই ইস্টটা অ্যাক্টিভ হওয়াটা অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তো আমারটা তো ঠিকঠাক মতোই অ্যাক্টিভ হয়েছে, আশা করি ডোটাও সুন্দর করে ফুলবে। এখন অল্প অল্প করে অ্যাড করব আর সুন্দর করে ডোটা রেডি করে নিব। এই মাখানো জিনিসটা মানে যে ডো বানানোটা আমার কাছে খুব বিরক্ত লাগে, কারণ এই যে আঙ্গুলে টাঙ্গুলে লেগে যায়, আমার এটা খুবই বিরক্তিকর একটা কাজ মনে হয়। তো এই যে রেডি হয়ে গেছে, এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। আর এটা ফুলে উঠবে, ফুলে না উঠলে কিন্তু হবে না, ফুলে উঠতে হবে। আপনারা এই ডোটা দিয়ে নানও বানাতে পারেন, এই ডোটা দিয়ে পিঠা ব্রেড বানাতে পারেন, সব কিছুই বানানো যায়। তো ওই দিক থেকে ডোটা রেস্টে রেখে দিয়েছি। আর এখন আমি পিৎজার টপিং হিসাবে আমি যে চিকেনের ব্রেস্ট পিস কেটে নিয়েছি ছোট ছোট করে, এটাকে এখন ম্যারিনেট করব। অল্প একটু মরিচের গুঁড়া অ্যাড করলাম, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। বাসায় ছিল বারবিকিউ মেরিনেশনের যে সস থাকে সেটা, তো এটা দিয়েই আমি ম্যারিনেট করতেছি। আপনাদের যদি এই সস না থাকে আপনারা টমেটো সস, চিলি সস, একটু লেবুর রস এগুলা দিলেই হয়ে যাবে, একটু গোলমরিচের গুঁড়া, এগুলা মরিচের গুঁড়া, লবণ, এগুলা দিয়ে ম্যারিনেট করলেই হয়ে যাবে। আমার যেহেতু ছিল রেডিমেড সস, তো এটার মধ্যে মোটামুটি সবই থাকে, তো এই কারণে আমি সসটা দিয়ে এটাকে মাখিয়ে এখন হাফ অ্যান আওয়ারের মতো রেস্টে রেখে দিব। তারপর এটাকে সুন্দর করে ভেজে নিব, তাহলেই হয়ে যাবে। এরকম করে ম্যারিনেট করে আপনারা শর্মার ভিতরের পুরটাও বানাতে পারেন। এই যে দেখেন আমার ডোটা ফুলে ডাবল হয়ে গেছে, খুব সুন্দর মতো একদম মানে ডোটা রেডি হয়েছে। হাত দিয়ে তুলতেছি আর আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ আমি অনেক দিন পরে পিৎজা বানাচ্ছি, অনেক দিন পরে আমি এই টাইপের ডো বানাইলাম। আগে আমি প্রায় প্রায় এগুলো বানাইতাম, নান, গ্রিল। এখন কেন জানি ভালো লাগে না। আসলে বয়সের সাথে সাথে মনে হয় মানুষের অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, এটা নিজেকে দিয়ে বুঝতে পারি। একটা সময় যখন ছিল তখন অনেক কিছু অনেক ভালো লাগতো, সেই সব জিনিসগুলাই এখন দেখা যায় যে অত আকর্ষণ হয় না, অত ভালোও লাগে না। এই যে অল্প একটু তেল দিয়ে এখন আমি চিকেনগুলোকে সুন্দর করে একটু ভাজা ভাজা করে ভেজে নিব, তাহলেই হয়ে যাবে আমার পিৎজার উপরে দেওয়ার জন্য চিকেন। যে আমরা চিকেনও দিতে পারি, বিফও দিতে পারি। আসলে বাসায় বানানো পিৎজা তো, এটা আবার রেস্টুরেন্টের মতো আশা করলে তো আর হবে না। বাসায় তো আমরা একরকম করে বানাই, আর রেস্টুরেন্ট তো পুরাই আলাদা।
তা আমার চিকেনটা রেডি হয়ে গেছে। এখন আমি পিৎজার জন্য রুটিটা বেলে নিব। এই যে দেখেন, এই যে, এই যে ময়দার কাজ করতে গেলে ময়দা হাতের মধ্যে লেগে গিয়ে একদম অবস্থা খারাপ হয়ে যায়। এই তো খুব ভালোভাবে এখন পাত্রটা থেকে ডোটাকে তুলে নিচ্ছি। এখানে থেকে এখন আমি ছোট্ট একটু করে নিয়ে রুটির মতো বানিয়ে নিব। যে চেপে চেপে সুন্দর করে বেলে এখন বানাবো আর কি। ইদানিং আমার প্রায় দিন সকালে রুটি বানানো হয়। হ্যাঁ, একটু রুটির শেপটাও মোটামুটি গোল হয়ে আসতেছে আর কি। আসলে মানুষ প্র্যাকটিস করলে সব কিছুই পারে, তাই না? প্র্যাকটিসটা অনেক বড় একটা জিনিস। আপনি যে কোনো জিনিস হয়তো বা এক সময় একদমই পারতেন না, কিন্তু প্র্যাকটিস করতে করতে দেখা যায় যে এক সময় আপনি ভালোই পারতেছেন। তো এই যে হয়ে গেছে মোটামুটি, বেশি একদম পুরো করা যাবে না, আবার একদম পাতলাও করা যাবে না। তো আমার কাছে আসলে পিৎজা বানানোর কোনো পাত্র নেই ওইরকম, আগে ছিল, ওইটা নষ্ট হয়ে গেছে। আমি হলো এই যে কেক প্যানেই বসাই দিচ্ছি। তো রুটিটা অনেক বড় হয়ে গেছে, এত বড় রুটি দিয়ে দরকার নাই। এখন এটা অনুযায়ী বসায় সাইড থেকে আমি কেটে নিব আর কি। আসলে সব কিছু তো বলে প্রকাশ করা যায় না, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এতে করে কিন্তু বুঝে যাচ্ছেন কিভাবে কি করতেছি। আর ওই সময় আমার মনে হচ্ছিল আল্লাহ অনেকদিন পরে বানাচ্ছি, আদৌ কি হবে কি হবে না, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আমি ছিলাম। তো আমি যে হারে কেক টেক আগে বানাইতাম, এভাবে করে একটু ইয়ে করে দিবেন, এতে করে সুন্দর হয় আর কি বেকিংটা। তো ওইভাবে যদি কেক আমি সবসময় বানাইতাম তাহলে এতদিনে আমি কেক বানানোতে একদম এক্সপার্ট হয়ে যেতাম, কারণ আমার কেকের প্রতি একসময় অনেক বেশি নেশা ছিল। আমার কাছে যেহেতু পিৎজা সস নাই, তাই আমি অল্প একটু টমেটো সস আর একটু চিলি সস দিয়ে এই যে সসের কাজটা চালাই দিচ্ছি। আর এটাকে খুব ভালোভাবে চারোদিক থেকে সুন্দর করে মাখায়ে বা স্প্রেড করে দিলাম। আর এই যে চিকেনটা যখন আমার গ্রিল হয়ে গেছে বা ভাজা হয়ে গেছে, ঠান্ডা করে আমি আরও একটু ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। এই যে সসেস দিয়ে দিচ্ছি। সসেসটা আবার আমার তোষান খুব পছন্দ করে। আমার আসলে খুব একটা যে ভালো লাগে এমন না, কিন্তু ও পছন্দ করে বলে আমারও মাঝে মধ্যে খাওয়া হয়। আর এখন দিয়ে দিব হলো চিজ। এই চিজটা আমি গতকালকে কিনে নিয়ে এসেছিলাম। তো এটা খুব ভালো একটা কোম্পানির পিৎজার জন্যই রেডি করা চিজ আর কি, গ্রেট করা। চিজের প্রচুর দাম, অল্প একটু চিজ কিনতে গেলেই দেখা যায় যে উনিশ বিশ রিঙ্গিত লেগে যায়। তো এই যে রেডি হয়ে গেল।
রেডি হচ্ছে, মানে ওভেনকে একটু প্রিহিট করে নিলাম। আর এই যে ওভেনের র্যাকটাও মাঝখানে রেখেছি। আজকে আমার এই ওভেনের সেকেন্ড কোনো কিছু বেক হচ্ছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। অনেক দিন পরে আমি পিৎজা বানাচ্ছি। খুব একটা আকর্ষণীয় কিছু করতে পারছি না, কারণ পিৎজা সস টস নাই, একদম ঘরে যা আছে সেগুলো দিয়ে বানানো ট্রাই করতেছি। তো এই যে দুইশো ডিগ্রিতে আমি এই যে বিশ মিনিটের জন্য দিয়ে দিলাম টাইমারটা। অতক্ষণ লাগবে না, জাস্ট দিলাম। এর মাঝখানে একটু খেয়াল রাখবো কেমন কি হয় না হয়। তোমরা দূরে থাকো, ওভেন গরম, টাচ করো না, দূরে থাকো দূরে থাকো।
No.
Tabib is dangerous.
Bye bye.
তো এই যে আমার কি জানি বলে পিৎজাটা হচ্ছে আস্তে আস্তে, তারপরে যে চিজগুলা মেল্ট হচ্ছে, আর নিচের যে রুটিটা আছে রুটিটাও মনে হচ্ছে আস্তে আস্তে হচ্ছে। তো ঠিক আছে, হতে থাক। তোষানও অপেক্ষা করতেছে খাওয়ার জন্য, দেখা যাক কেমন কি হয়। তো এই যে পিৎজাটা বানানো হয়ে গেছে, সুন্দর মতো তুলেও নিলাম প্যান থেকে, এখন কেটে দেই। পিৎজা খাওয়ার জন্য সে কখন থেকে অপেক্ষা করতেছে। আমার পিৎজা কাটার আছে, ওইটা কই যে রাখছি বাসা চেঞ্জের সময় খুঁজে পাচ্ছি না। এখন চাকু দিয়েই কেটে দেই। কেটে আমি জাস্ট একটা স্লাইস আপনাদেরকে একটু দেখাই। জানি না কেমন হয়েছে খেতে, অনেক বছর পরে বানাইলাম তো কেমন যে হয়েছে বলতে পারছি না। আচ্ছা কেটে নিই। এই যে ভিতরটা এরকম হয়েছে, এই যে এটা একটু পাতলা করার চেষ্টা করবেন এই জিনিসটা, মানে নিচের এই ক্রাস্টটা পাতলা হলে পিৎজা খেতে মজা লাগে আর কি। এই হলো আমার একদম নর্মাল পিৎজা। এই তো তোষান খাচ্ছে। কেমন আছে তোষান? মজা হয়েছে? সব ঠিক আছে? আমি কিন্তু এখানে তোমার জন্যই ক্যাপসিকাম ট্যাক্সিকাম অনিয়ন কিছু দেই নাই, তুমি খাবাই জন্য। তাবিবও খাবে। তাবিব খাবা না মা? হট তোষান, তাবিবের জন্য রেখো একটা স্লাইস। হ্যাঁ হুম, ও বেশি খাবে না, ওয়ান স্লাইস রেখো। ওকে আচ্ছা খাও তাইলে।
তুমি খাবা?
না আমি একটা স্লাইস খেয়েছি, আর খাবো না মা। আপনাদের ভাইয়া নাই, আপনাদের ভাইয়া মুভি দেখতে গেছে থিয়েটারে, অ্যাভাটর, অ্যাভাটর নতুন অ্যাভাটর রিলিজ হয়েছে, সেটা দেখতে গেছে।
Avatar two Three.
Avatar three. হুম।
ও।
তো এই যে পিৎজা খাইলো ওরা, আসলে অল্প করেই বানাইছিলাম, জাস্ট দেখলাম যে হয় কিনা। আলহামদুলিল্লাহ ভুলি নাই, হয়েছে আলহামদুলিল্লাহ, মজাই হয়েছে। তোষানো বললো আম্মু মজা হয়েছে, তাবিবও খাইলো। তো এটা হলো কি জানি বলে বানাবো ইনশাল্লাহ, বানায় বেশি করে বানায় তারপরে সবাইকে নিয়ে মিলে খাবো ইনশাল্লাহ। আপনাদের ভাইয়া এখনো আসে নাই। আর এখানে দেখেন আমার কিন্তু সব লাগেজপত্র রেডি হয়ে গেছে, এখন যা শুধু দেশে যাওয়ার অপেক্ষা। এটা আমার হ্যান্ড ব্যাগ হিসাবে নিয়েছি, এটারও ওজন কম না। হ্যান্ড ব্যাগ বলতে আমরা যে ভ্যানিটি ব্যাগ নেই সেই ভ্যানিটি ব্যাগ হিসাবে এটা এটাই নিব আর কি। এটার ওজন আছে মোটামুটি ভালোই ওজন আছে, তো থাক সমস্যা নাই। ওজন হইলেও এটা তো আমাকে অত ক্যারি করতে হবে না, আমি এটা এই লাগেজের উপরে এখানে দিয়েই ইউজ করতে পারবো। এটা আমার হ্যান্ড লাগেজ, এই যে আমার হ্যান্ড লাগেজ। তো আর এই দুইটা আমার চেক ইন লাগেজ, এই যে একটা কার্টন, একটা কার্টন নিয়েছি আর একটা লাগেজ নিয়েছি। কার্টন নেওয়ার একটাই কারণ, লাগেজ আছে, লাগেজ চাইলেও নিতে পারতাম, অনেক লাগেজ আছে। কার্টন নেওয়ার হলো একটাই কারণ যে কার্টন নিলে না মানে লাগেজের ওজনই হয়ে যায় তিন চার কেজি, আর তখন দেখা যায় যে অন্য জিনিস একটু কম নেওয়া হয়ে যায়। আর কার্টুন নিলে কি হয়, কার্টুনের তো এত ওজন হয় না, তো কার্টুন নিলে ভালো হয় আর কি। এগুলাকে র্যাপিং করতে হবে, এটা ভালো করে এরকম করে কস্টেপ দিয়ে আটকায় ইনশাল্লাহ র্যাপিং করবো। এটা হ্যান্ড লাগেজ, আর এটা হলো ইয়ে লাগেজ, কি জানি বলে, হ্যাঁ ক্যারি ক্যারি লাগেজ।
Carry on luggage.
কিন্তু এটা হলো তালা মারতে হবে, তালা কোথায় খুঁজে বের করতে হবে। আর এটার তো আমি একটা কাভার কিনছিলাম, তো কাভারটাও লাগাই নিছি। আর এই দুইটার একটা ইয়ে ছিল আর কি, দুইটার হলো একটা কি বলে প্যাকেজ ছিল, দুইটা একসাথে, একটা ছোট একটা বড়। এটা টোয়েন্টি ইঞ্চি, এটা টোয়েন্টি ফোর ইঞ্চি আর কি। এটা আবার কোত্থেকে লাগলো? তো যাই হোক, এগুলা সব গুছাই টুছাই তো নিছি, এখন শুধু যাওয়ার অপেক্ষা, সময়ের অপেক্ষা। আল্লাহ যেন সহি সালামতে সুন্দরভাবে গিয়ে ঘুরে আসতে পারি আমি আবার আমার ফ্যামিলির কাছে, সেটাই দোয়া করি আল্লাহর কাছে। আসলে নিজের দেশ, দেশের পরিস্থিতি যেমনই হোক, আমি আমি হয়তো বা দেশে নাই, আমার সব আপনজন প্রিয়জনরা তো দেশে আছে, তো আমার জন্য ওনারা কেন আমাকে মানে আমি আমি তো যাই কয়েকদিনের জন্য, তো আমি গিয়ে তো আসলে আমার তো ওইভাবে থাকা হয় না, কিন্তু ওনারা তো দেশে থাকেন, দেশের সব পরিস্থিতির সাথে ওনারা ওনাদের নিজেদেরকে খাপ খাওয়ায় নিয়েছে। ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। আমরা দোয়া করি আমাদের দেশের এই অস্থিতিশীল পরিস্থিতি স্থিতিশীল হোক, সবকিছু সহজ হোক, সুন্দর হোক। আমাদের দেশটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমাদের মাতৃভূমি, আমাদের দেশ। আসলে আমাদের আমরা কেউ মানে চাই না যে আমাদের দেশের অবস্থাটা এরকম হোক। তা আমি হলো একটা ইয়ে কিনেছিলাম, এটা অনেক আগে কিনেছিলাম, তো এখানে ছিল, ভাবলাম আপনাদেরকে দেখাই। এরকম একটা ফ্রক টাইপের কিনেছিলাম, এগুলো ওই যে গাউন টাইপের, মানে পরার জন্য আর কি। এটা যদিও স্লিভটা শর্ট, বাট ভিতরে ইনার দিয়ে ফুল স্লিভ করে পরা যাবে। তো আমি যে সাইজটা অর্ডার করেছিলাম রং সাইজ দিয়েছে, আমি এত বড় মানে সাইজ অর্ডার করিনি, আমি সাইজ অর্ডার করেছিলাম হলো এম সাইজের, ওনারা এক্সেল দিয়ে ফেলেছে। তো এই কারণে এটা অনেক বেশি মনে হচ্ছে যে একদম অনেক ছড়ানো। তো যাই হোক, পরা যাবে, সমস্যা নাই, খারাপ না, ভালোই। অনলাইন থেকেই কিনেছিলাম, টেমু থেকে কিনেছিলাম আর কি। তো টেমুর আমি তো আসলে মানে কি বলবো, আচ্ছা আমার সোয়েটারটা সামনে রাখি, না হলে দেখা যাবে সোয়েটার ছাড়াই চলে গেছি। এখন তো ভালো ঠান্ডা পড়ে গেছে, তো সোয়েটারটা তো অনেক দরকার, কারণ আমি যখন ল্যান্ড করব তখন রাত থাকবে, তো রাত্রেবেলা আসলে ঠান্ডাটা আরো বেশি। আর প্লেন থেকে না কানেক্টিং ব্রিজ না দিলে অনেক সময় দেখা যায় প্লেন হলো যেখানে পার্কিংয়ে থাকে ওখানে সবাইকে নামাই দেয়, আর নামার পরে একটা ঠান্ডা বাতাস, তারপরে বাসে উঠে হয়তো বা আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকি। আর কানেক্টিং ব্রিজ থাকলে তো আসলে আর ওইখানে নামতে হয় না। যাই হোক, আল্লাহ সবাইকে সহি সালামতে সব সময় ভালো রাখুন, আমরা এটাই দোয়া করি। আমরা চাই না যে আসলে কোনো অপ্রীতিকর পরিস্থিতি, কোনো খারাপ সংবাদ আমরা শুনি। আসলে এখন মিডিয়া জগ মানে মিডিয়াতে, মিডিয়াকে কি বলে, মানে ইলেকট্রনিক মিডিয়াতে আমরা যখন নিউজ শোনার জন্য ঢুকি বা আমরা যখন স্ক্রল করি, এত এত খারাপ সংবাদ, এত এত মারামারি, এগুলো আসলে দেখলে খুব কষ্ট লাগে। তো আল্লাহ আমাদের সব কিছু থেকে সবাইকে হেফাজত করুক, ভালো রাখুক, এটাই চাই। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।